এই যে সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, সবুজ শ্যামল মনোরম দৃশ্য। এটাকে শুধু গ্রামেই কল্পনা করা যায়, কিন্তু শহরে এই ফিলটা পেতে হলে আপনার খরচ করতে হবে কোটি কোটি টাকা পয়সা। দেখুন নয়ন জোড়ানো দৃশ্য। এরকম সবুজ শ্যামল ন্যাচারাল পরিবেশে আপনি আসলে আপনারা রিফ্রেশ হতে পারবেন, দূর হবে আপনার ডিপ্রেশন, আপনি চিন্তামুক্ত হতে পারবেন, মনে পাবেন প্রশান্তি ও আনন্দ। তাই শহরকে নিজের বাসস্থান না বানিয়ে গ্রামে সুন্দর পরিবেশ গড়ার চেষ্টা করুন। ইট পাথর ও জড় পদার্থ তৈরি শহরমুখী না হয়ে এই সবুজ শ্যামল পরিবেশ গ্রামমুখী হওয়ার চেষ্টা করুন।